শওকত মোল্লা খাতা বের করে বলছে ত্বহা, ত্বহা বের বলছে বের করবো। শওকাত মোল্লাকে বলেন ত্বহার খাতা বের কর, বের কর, বের কর, খাতা বের কর। মরণের আগে অবধি ওই খাতা শওকত মোল্লা বের করবে না। এটা মিথ্যে, কি বুঝলেন? ও ধোঁকাবাজি আমরা জানি, ও কি সর্বনাশা করেছে, কি বুঝলেন, এটা আমরা জেনে গেছি। ও এটা অভিনয় করছে বাংলার মানুষের কাছে। ওই মিথ্যুক শওকাত মোল্লাকে বিশ্বাস করবেন না। ওতে কাটটা কাফের, কি বুঝলেন, পুজো করা কাফের, পুজো করেছে, হ্যাঁ, ওই কাফেরের কথা খবরদার বিশ্বাস করবেন না আপনারা। অতএব উনি এটা চাপা দেওয়ার জন্যে এড়িয়ে উল্টো পাল্টা কথা ত্বহার নামে বলছে, এই টাকা চেয়েছে, এই কোরআন শরীফ চেয়েছে, এই বলে চোখটাকে অন্যদিকে ভাইয়ের ঘোরাবার জন্যে মুখটাকে অন্যদিকে ঘোরাবার জন্য পলিসি চালিয়েছে। শওকত মোল্লা, তুই যে মায়ের দুধ খেয়ে থাকিস, বের কর ত্বহার খাতা, কেমন মায়ের দুধ খেয়েছিস? হ্যাঁ, তুই জীবনে ভোর বের করতে পারবি, তোর ধোঁকায় ছাড়া কিচ্ছু নয়। বাংলার মানুষ তোকে দেখে নিয়েছে, তুই ধোঁকাবাজ, চিটিংবাজ, তোলাবাজ, গুন্ডাবাজ, কি কম নয়। ভিক্ষা চেয়ে খাই, ভিখারি তুই, তুই ভিখারি, তোর জ্বর ভিখারি আছে। হ্যাঁ, তুই জানিস নি, তোর লজ্জা নেই, শরম নেই, তুই ভিখারি বলছিস, ভিক্ষা চাই বলছিস। হ্যাঁ, আমার বাপের জমিদারি ছিল, হ্যাঁ, 7,07,700 বিঘে সম্পত্তির মালিক আমরা। ওর বাচ্চা ঔরঙ্গজেব দিয়ে গেছিল, সেই বাদশার ঘরের বাচ্চা আমরা। আর তুই 5 পিড়ি 6 পিড়ি খুঁজে দেখ তুই কি ছিলিস, কুলি ছিলিস না, বাগি ছিলিস না, মুচি ছিলিস না। তোর বাপ দাদা 14 পুরুষ 7 পিড়ি আগে মুসলমান ছিল কিনা দেখবি যা। হ্যাঁ, তুই ভিক্ষা, তোর লজ্জা নেই? বেহা দোকান কাটা, কাফের, জাহান্নামার কুত্তা। হ্যাঁ, তোর লজ্জা শরম আছে তোর? তুই এই কথা বলছিস, তুই তোলাবাজি করে খাস, এই গোটা এলাকা তোলাবাজি করে খাচ্ছিস, চুরি করছিস, হ্যাঁ, মারছিস, পিটছিস, হাত পাতছিস, হ্যাঁ, ঘর বাড়ি জমি জায়গা লুট করে খেচ্ছিস, ঘরগুলো ভেঙে গরিবের ধুলিসাৎ করেছিস, তুই আর মুখ নাড়ছিস। হ্যাঁ, তোর লজ্জা থাকা দরকার। বের কর, বের কর ত্বহার কাজ খাতা বের কর, কেমন মাঝ দিকে বের কর, বের কর, জলদি বের কর, তুই তোর খাতা বের কর দেখি। বের করার ক্ষমতা নেই। এই কথা বলে উনি মেকআপ দিচ্ছে। এই মিথ্যুকের কথা বিশ্বাস করবেন না। তোর জবাব আগামী ইলেকশনে তোর জবাব দিয়ে মুখকে থুবড়ে দেবে। হ্যাঁ, দেখবি, হ্যাঁ, তোর লগরটা জেনে নিয়েছে, হ্যাঁ, তোর গায়ের চামড়া আছে। আবার তুই বলছিস মমতা ব্যানার্জি আমার হৃৎপিণ্ড, আহা হৃৎপিণ্ড মমতা ব্যানার্জি অভিষেক। যতদিন মমতা ব্যানার্জি অভিষেক আছে, হ্যাঁ তৃণমূল থাকবে, তৃণমূল কিছু করতে পারবে না।
আবার
ও তোলাবাজি গুন্ডামি করছিস, হৃৎপিণ্ড। আর তোলাবাজি যখন মমতা সরে যাবে, তোলাবাজি বন্ধ হয়ে যাবে, তখন কোথায় যাবি? গুঁজরে মাথা খুঁড়ে তুই বিজেপিতে আবার হৃৎপিণ্ডে চলে যাবে তুই, তখন বলি বিজেপি হৃৎপিণ্ড আমার বলে।
হুজুর আবার বলছে,
উনি বলছে আমাকে গালি দে, আমাদের মুখ্যমন্ত্রীকে গালি দিলে তাকে আমরা ছাড়বো না।
ছেড়ে দিকে যা ওরা মুখ্যমন্ত্রী, ফেলে দিকে যা। কেউ লাট সাহেবের বাচ্চা হয়ে গেছে, মুখ্যমন্ত্রী ভুল করবে, তাকে বসিয়েছে, আমি বসিয়েছি, জনগণ বসিয়েছে, সে ভুল করবে, সে বলবে অকাপ সম্পর্কে আন্দোলন করলে আমার চেয়ে কেউ খারাপ হবে না। কে এমন লাট সাহেবের বাচ্চা মুখ্যমন্ত্রী? আমার সম্পদ যেছে, আমার জমি যেছে, আমার ঘর যেছে, আমার বাড়ি যেছে, অকাপ এসছে, আমার মাদ্রাসা চলে গেল, মসজিদ চলে গেল, সেই অকাপ সম্পত্তিতে বসে ঘর বাড়ি জমি জায়গা করে বিলিয়ে মানে বিল্ডিং করে খাচ্ছিস, আর তুই বলছিস হ্যাঁ মমতা ব্যানার্জি কিছু বললে আমি সহ্য করবো না। হ্যাঁ তোর মমতা ব্যানার্জি চোর রে চোর, চোর, আমি বলছি চোর।
আমাকে গালি দিচ্ছিস যে।
গলি গলি মে শোর হ্যায়, মমতা ব্যানার্জি চোর হ্যায়। হ্যাঁ, আর ওই মমতা ব্যানার্জির গুন্ডা মুন্ডা যেসব আছে সব তো চোর।
এই
আর বলি মানে গরু চোর, পাথর চোর, কয়লা চোর, আর বলবো খুলে কত বলবো। শওকাত তুই আছিস কোথা, পড়েছিস কোথা তুই? হ্যাঁ
হুজুর অনেকেই বলছে যে শওকত মোল্লা মুসলিমদের আল্লাহ, কি বলবেন?
স্লোগানটা 2000
দেখুন, এই যে কথা যেটা বলেছে শওকত মোল্লা মুসলিমদের আল্লাহ, এটা গরিবের আল্লাহ।
জি, গরিবের আল্লাহ।
শওকত মোল্লা গরিবের আল্লাহ, এই যে কথাটা বলেছে, কথা কি বলেছে আমি ঠিক বলতে পারছি না, বুঝলেন? তবুও যে কথাটা শোনা যাচ্ছে এই কথা অনুযায়ী আমি জবাব দিচ্ছি, বুঝলেন না? দেখুন, কথা হচ্ছে, এটা হচ্ছে আপনার যে কথাটা বলে ফেলেছে, এই কথাটা বললে ইমানটাই থাকবে না,
জি
এ বেঈমান হবে, এর ইমান চলে গেছে, এ কাফের, কি বুঝলেন? এই কথা বলা প্রেক্ষিতে কেন আল্লাহ কাউকে বলা যাবে না, সৃষ্টিকর্তা একমাত্রই আছে। আমরা আল্লাহকে এক বলে বাসি, বিশ্বাস করি, এ আল্লাহ ছাড়া কাউকে আমরা বিশ্বাস করি না, আমাদের খোদা কেউ নাই। ওই ব্যক্তি যদি বলে থাকে তো ওই যে কি সর্বনাশ করেছে, হ্যাঁ বুঝতে পারছেন?
এই কথা বলার জন্যে ইসলামী ল অনুযায়ী, ইসলামী আইন অনুযায়ী কাফের কাফের কাফের। ওর বিবি তালাক হয়ে গেছে, ওর বউ আর বউ নেই, কি বুঝলেন? অতএব মোমেনের সঙ্গে কাফেরের বিয়ে হতে পারে না, কি বুঝলেন? ওর বউ মোমেন, ও কাফের, অতএব তালাক হয়ে গেছে। হ্যাঁ, বড় মুফতি সাহেব দেখারে ফতোয়া জিজ্ঞেস করুন। হ্যাঁ, গরিবের আল্লাহ যাকে বলছে সিংহ পুজো করছে, ওই মানে জাহান্নামার কুত্তাটা কে, শওকাত মোল্লা সিংহ পুজো করছে, কি বুঝলেন? পুজো কিভাবে করছে, কিভাবে বাজনা করছে না করছে সবই আপনারা দেখছেন। ও আর এক কাফের, কি বুঝলেন? ওরও বিবি তালাক হয়ে গেছে, কি বুঝলেন? এই মশলা খাটতে বলুন, কি বুঝলেন? হ্যাঁ, ও মরে গেলে মুসলমানের কবরস্থানে দাফন দেওয়া যাবে না। হ্যাঁ, ওর পায়ে দড়ি মেরে গো ভাগাড়ে ফেলে দেন, কথা বললেন না? অতএব আইনের বাইরে কথা বললে আমরা ছাড়ি না। বড় মুফতি সাহেব আছে, আলেমুলাম আছে, আমার কথাটা কাটতে বলুন। হ্যাঁ, কাফেরদের সঙ্গে আমাদের সম্পর্ক নেই। কাফের বাচ্চার কথা কেন বলছেন? কাফের বাচ্চা ছোট হুজুরকে গাল দিয়েছে নাই, দেখতেন না পীর সাহেবের গালাগালি করেছে ওই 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 শওকত মোল্লা, আমার বাপ ছোট হুজুরকে গাল দিয়েছে, ভাইরা গাল দিয়ে বংশ তুলে গাল দিচ্ছে ওই বেইমান, ওই কাফেরটা, হ্যাঁ, জাহান্নামার কুত্তা। ফেলে দেওয়ার কথা। আগামীতে ইলেকশনে এই বাংলার কোটি কোটি মানুষ, হ্যাঁ, ওর জবাবটা কিভাবে দেয় দিয়ে দেবে ইনশাল্লাহ, দেখে নেবেন।
গতকালকে আমরা দেখলাম একটা সাংবাদিক চ্যানেলে, তো একটা সাংবাদিক একটা মহিলাকে বলছে যে প্রত্যেকটা জায়গাতে হিন্দুদের পুজো মণ্ডপে শওকত যাচ্ছে, তো ফুরফুরা শরীফে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাঙড়ের এমএলএ বিধায়ক, তো নওশাদ সিদ্দিকীকে সেখানে দেখতে পাওয়া যাচ্ছে না, সে বিষয়ে কিছু বলবেন?
কথা ঠিকই বলেছে, খারাপ বলেন। দেখুন, আপনার রাজনীতি জায়গায় রাজনীতি করুন, কি বুঝলেন? পুজো পাণ্ডবে কোনো মুসলমান যে দেখেন যে পুজো করতে পারে না, যে এটা অসম্ভব জিনিস, সম্ভব নয়। আমি আমার ধর্মীয় ব্যাপারে চলবো, আমি যেতে পারি, দেখতে পারি, ঘুরতে পারি, তা বলে আমি যে পুজো করব না। হিন্দু ভাইরা আমাদের যে ধর্মের ব্যাপার আছে, তারা এসে বসে আমরা নামাজ পড়ছি, আমরা ঈদের নামাজ পড়ছি, হ্যাঁ, এসে নামাজ পড়তে পারে না, কি বুঝলেন? তারা এসে দেখতে পারে, কথা বুঝলেন না? অতএব ধর্মের ব্যাপারটা আলাদা, কি বুঝলেন, রাজনীতির ব্যাপার আলাদা।
তো উনি তো বলছে ভাঙড় হিন্দু মুসলমান দলীয় আদিবাসী সবই আছে, তো নওশাদ উনি ওখানকার এমএলএ তো যাবে না কেন?
তা না, এমএলএ যেতে পারে, এমএলএ যাবে, দলিত আদিবাসী জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব জায়গায় যাবে, সবাই যাবে, কিন্তু যে পুজো করবে এটা অসম্ভব। পুজো কেন করতে যাবে? অসম্ভব, পুজো করতে পারে না। সে মানুষ সেবামূলক কাজকাম করবে, মানুষের হয়ে পাশে দাঁড়াবে, সমস্ত কিছু করবে। ধর্মীয় ব্যাপার আলাদা, ধর্মটাকে নিয়ে এসে রাজনীতিতে ঢুকিয়ে দিলে হবে না। ওইখানে পুজো করতে যাই দেখিয়ে দিয়ে হ্যাঁ ভোটটা টানবো, এই ধোঁকাবাজি কারবার। যেমন মমতা ব্যানার্জি সাহেব, ওই যে ব্যানার্জি, বুঝতে পারছেন না? হ্যাঁ, RSS Mamata Banerjee সাহেব, বুঝতে পারছেন না কি করলো? কোথায় কিছু নেই। ইফতার মজলিসে গপ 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 ছুলাকে যা রোজা রেখে দিয়েছে, যার রোজা সস্তা, মুখে পানি দিলে রোজা হয়ে যাবে। কোথায় কিছু ঈদগার ময়দানে যায় মাথায় ঘুমটা টুমটা দিয়ে একদম বসে গেল, বুঝছেন না? এটা একটা ধোঁকা কি দ্বিচারিতা, মানুষকে ভোটটা নেবার জন্যে এই ধোঁকা মেরে এই লুটিয়ে কি করেছে, 30% মুসলমানদের ভোটে ঝেড়েছে, কি বুঝলেন? আর হিন্দু ভাইরা ভোট দিতে 15% দিয়েছে, বুঝলেন না? মুসলমানদের ভোটটা নিয়েছেন উনি, দিয়ে কি করলেন? দীঘায় চলে গেলেন। দীঘায় যে বিশাল এক জগন্নাথ মন্দির তৈরি করলেন। জগন্নাথ মন্দিরটা কেন তৈরি করলেন, কারণ কি? উনি এইখান থেকে চলে গেলেন, আপনার জায়গাটার নাম হচ্ছে আপনার পুরীতে চলে গেছিলেন। পুরী যেতে ওনাকে মন্দিরে ঢুকতে দেয় নাই। কারণ কি ঢুকতে কেন জানেন? উনি এইসব মুসলমানদের সঙ্গে এই কাজ করেছে, ঢুকতে দেয় না। ওই রাগে পড়ে এসে উনি এই দীঘাতে একটা জগন্নাথ মন্দির করে দিলেন। কার বাবার টাকা? কার বাবার টাকা পেয়েছিস, করেছিস? মুখ্যমন্ত্রী তুই করলে কার বাবার টাকা? ও তো আমাদের টাকা, আমাদের টাকা, মুসলমানদের টাকা, হিন্দুর টাকা সব করেছেন। আপনি সেখানে করে দিলেন মন্দিরটা বিরাট করে দিলেন, মুসলমানদেরটা কয়? হ্যাঁ, মুসলমানদের করলেন কেন? কি দ্বিচারিতা, কি কমলার মনোভাব, কি সাম্প্রদায়িক মনোভাব এই মমতা। হ্যাঁ, উনি ওটা করে দিলেন না, নিজেরটা করে দিলেন এখানে বিভাজন নাই। কি বুঝলেন? এই বাংলার মানুষ জেনে এসে এই কলকাতাতে, কি বুঝলেন, এই কলকাতাতে হ্যাঁ বহুত মন্দির করেছেন, কি বুঝলেন? তাহলে মুসলমানদের একটা মসজিদ হলো না কি? সেটা করলেন না কেন? এটাতে দেখেন আজকে টাকা দিয়েছে, পুজো প্যান্ডেলের টাকা দিয়েছে, কত করে টাকা দিয়েছে? 1,20,000 করে টাকা সব দিয়ে দিয়েছে পুজো প্যান্ডেলে। দিন না, 1,20,000 কী হয়ে যাবো? তো 3 লাখ 4 লাখ করে টাকা দেন, তাতে আমরা খুশি হবো, আনন্দ হবো। কিন্তু আমার এই যে ঈদগায় টাকা দিচ্ছেন না কেন? আমার জলসার টাকা দিচ্ছেন কেন? আমার একটা অন্য অনুষ্ঠান টাকা দিচ্ছেন কেন? এই কিরাম দ্বিচারিতা। হ্যাঁ, ভোট নিচ্ছেন মুসলমানদের বেশি, আর টাকা দিচ্ছেন না মুসলমানদের ফাঁকি দিয়ে আমরা হিন্দু ভাইদেরকে দিয়ে দিচ্ছেন। এই কী দ্বিচারিতা, এ কি কমলার মনোভাব? এই জন্য কমলার মনোভাব, সম্প্রদায়ের মনোভাব কিনা আজ মমতার আছে কিনা, উনি RSS বলে পড়েন। RSS জানিয়ে দুশ্মন হচ্ছে মুসলমানদের, হ্যাঁ, মুসলমান বিদ্বেষীরা। আর সেই জিনিস হচ্ছে RSS এর মমতা।